This is for another update video. So আমাদের বাংলাদেশে ছয় ঋতুর বাংলাদেশ যেটা বলতে হচ্ছে, সো এই ছয় ঋতুর ভিতরে আমাদের লক্ষ্মীপুর জেলাতে কৃষিকাজ যেটা বলে সেটা থেকে এখন আমি অনেকটাই দেখতেছি যে মানুষ কৃষিকাজটাকে এখন খুব প্রাধান্য কম দিচ্ছে। কিন্তু আমরা যদি কৃষিকাজটা ঠিক মতন না করতে পারি, তাহলে আসলে আমাদের প্রজন্মে কিংবা আগামী প্রজন্মের জন্য খুবই মুশকিল হয়ে যাবে। কৃষিকাজের থেকে মানুষ আস্তে ধীরে দিন দিন হরে যাচ্ছে। এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগতেছে না। তারপরও বলতে হচ্ছে, আমাদের এলাকাতে বিশেষ করে উর্বর মাটি চরফলকন যেটা বলতে হচ্ছে, বিশেষ করে কৃষিকাজের মানুষ করতে পারতেছে না, মেঘনা নদীর প্লাবন জোয়ারের কারণে ভেঙে যাচ্ছে দিন দিন। আর জাঙ্গেলিয়ার এই পাশে বেশিরভাগ দেখা যাচ্ছে যে কৃষিকাজ মানুষ খুবই যতটুকু সামর্থ্য অনুযায়ী হয় সবাই করতেছে, কিন্তু কৃষিকাজের যে ভ্যালু আমাদের বাংলাদেশে, এই ভ্যালু পরিমাণ দাম দেওয়া হয় না। হয়তোবা সমিন বলেন কিংবা ধান বলেন, ভুট্টা বলেন, বিভিন্ন টমেটো বলেন কিংবা বেগুন বলেন, এগুলা চাষ আমাদের বিশেষ করে লক্ষ্মীপুর জেলাতে একটু বেশি। সেক্ষেত্রে আমাদের এই জায়গাটাকে আমরা আরেকটু আগাতে হবে। সেটার জন্য কি করা লাগবে? আমাদের জায়গা থেকে সকল মানুষের কৃষিকাজের নিজের জন্য হলো যে আমি তরকারি কিনতে হবে, সেটা আমার বাসা জায়গা, আশেপাশে বাসায় জায়গা পড়ে রয়েছে, আমি ওইটা চাইলে ওইখানে করতে পারি। সো এই কাজটা যদি আপনারা করতে পারেন, তাহলে আমি মনে করি যে বাংলাদেশে এখন যেই অভাবটা কিংবা সিন্ডিকেটের যে ভেজাল, এই ভেজাল থেকে আপনারা চাইলে বিরত থাকতে পারেন। সকলের উদ্দেশ্যে বলবো যে সকল মানুষ সকলের জায়গা থেকে ছয় ঋতুর বাংলাদেশে আয় আঙ্গিনারে যে যেখান থেকে দেখতেছেন না কেন, সকলে সকলের জায়গা থেকে উদ্যোগ নেবেন। আপনি যেটুকু পারেন আপনার নিজের জন্য করেন। আমি আমার একটি লাইফের একটা এক্সপিরিয়েন্স থেকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি দেখছি যত বড় বড় প্রভাবশালী আছে তাদের আলাদা আলাদা খামার বাড়ি আছে, আলাদা আলাদা ফসলের মাঠ আছে, তারা অন্যের কাছ থেকে ক্রয় করে না, কিনে না, ঠিক আছে? সো এই জায়গা থেকে বুঝতে পারলাম যে আসলে তারা কৃষিকাজ করেই আসলে নিজের জন্য করে, এমনকি বিক্রি করার জন্য করে। সো সেক্ষেত্রে আমাদের দেশের 80% লোকই এখন দেখতেছি কৃষিকাজের থেকে আস্তে ধীরে একটু দূরত্ব বজায় নিচ্ছে নিজেকে। সো সেই জায়গা থেকে বলবো, আসুন সকলে সকলের জায়গা থেকে যতটুকু হয় কৃষিকাজ করার চেষ্টা করে। আর কৃষিকাজে অনেক ক্ষেত্রে দেখা গেছে ফসল নষ্ট হয়, সেক্ষেত্রে ফসল নষ্ট হবে, আবার করবেন, আবার নষ্ট হবে। আর আমাদের দেশে এখন তো বিভিন্ন রকমের সিন্ডিকেটগুলো ভেঙে গেছে, সেক্ষেত্রে কৃষি সমাজে যে একটা টাকা বড় অ্যামাউন্ট কৃষিকাজে ব্যয় হতো, সেই কাজটাতে হয়তো এখন পরিমাণ একটু কম হচ্ছে, কম হলেও আস্তে ধীরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, দোয়া করেন। আসুন, দেশ বাঁচানোর জন্য কৃষিকাজটা অবশ্যই দরকার। দেশের এই মুহূর্তে বলেন, আগামী প্রজন্ম বলেন, কিংবা 2-4-10 বছর আসলেও আপনারা যদি কৃষিকাজটা নিজের নিজের জায়গা থেকে করেন না কেন, তাহলে আপনাদের জন্য খুব প্লাস পয়েন্ট হবে আমি মনে করি। সো ফেসবুক ফ্রেন্ডরা আছে, যারা আছে, যে যেখান থেকে দেখতেছেন না কেন, সো মতামত অবশ্যই জানাবেন। আর আমি চাই যে কৃষিকাজে সবাই আগ্রহী জাগক এবং কৃষিকাজ এরকম একটা জিনিস আপনি বাড়ির পাশেও আইঙ্গিনারের নিজের জন্য অন্তত করেন, তাহলে কেনা লাগবে না অ্যাটলিস্ট। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ছিলাম আমি Rj Sobuj, আবার অন্য একটা ভিডিওতে হয়তো দেখা হয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর দেশের বিশেষ করে এই মুহূর্তে সাবধানতা বজায় রেখে কাজ করবেন, যে কোনো কাজ, যানবাহনের বিষয়টাও একটু সতর্কতা থাকবেন, কারণ দেশে এই মুহূর্তে চিন্তায় আর আপনার অ্যাক্সিডেন্ট বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, সেগুলো থেকে একটু দূরত্ব থাকবেন। সো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি ছিলাম এতক্ষণ Rj Sobuj, আজকের জন্য এতটুকুই।